সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের উন্নত মানের তো দেশি মাগুর মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো এটার মধ্যে কিন্তু দেখানো হবে দুই রকমের পোনা, একটা থাকবে ছোটো আর একটা থাকবে বড়। তো বর্তমানে যেটা দেখানো হচ্ছে এটা কিন্তু এটা থেকে একটু বড় সাইজের পোনা। তো দেশি মাগুর মাছের পোনায় কিন্তু বর্তমানে কিন্তু নতুন বছর নতুন পোনা দু হাজার পঁচিশ সালে কিন্তু বড় সাইজের পোনা আমাদের এখান থেকে সর্বোচ্চ কম রেটের ভিতরে অর্ডার করতে পারেন। তো আপনারা যারা ছোটো থেকে বড় সাইজের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দুটো ভিডিও দেওয়া আছে, একটা ছোটো আর একটা বড়। যদি বড়টা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই বাজেট একটু বেশি লাগবে, তাহলে অবশ্যই বড়টা নিতে পারবেন। এমনকি যদি কম বাজেটের ভিতরে যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই ছোটো পোনাগুলি আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা হয়তোবা বাইরের এবং কি দেশের যদি বাইরের হয়ে থাকেন তাহলে অবশ্যই কীভাবে এই পোনাগুলি অর্ডার করতে পারবেন। তো অর্ডার করতে হলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বার দেখানো হচ্ছে, তো নাম্বারটা সংগ্রহ করে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পোনা অর্ডার করতে পারবেন। তো বেশ, আপনারা যারা দেশে থেকে এই ভিডিওটি লক্ষ্য করে দেখতে পারতেছেন তাহলে অবশ্যই আপনারা চাইলেও জায়গায় বসে এবং চাইলেও আপনারা সরাসরি এই পোনাগুলি অর্ডার নিতে পারেন। তো বেশ, হান্ড্রেড পার্সেন্ট যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বার দেখানো হচ্ছে, তো এই নাম্বারটি অবশ্যই সংগ্রহ করে এই পোনাগুলি সর্বোচ্চ কমিউনিটির ভিতরে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই।